বাজে সাড়ে পাঁচটা। সকলে কেমন আছো? সকালবেলায় হঠাৎ করে লাইভে চলে এসেছিলাম, আবার এখন হঠাৎ করে লাইভে চলে এসেছি। তো সকালবেলা একদম অসুস্থ ছিলাম, প্রায় এক মাস ধরে অসুস্থ, সেটা আবার জানাই, আবার কাজ তো করতে হবে, বাড়ি অনুষ্ঠান চলে গেল, সব কিছু শেয়ার করতে পারলাম না। পুরোই ফাঁকা, প্যান্ডেল ফ্যান্ডেল ভেঙে নিয়ে চলে গেছে, আবার সে আগের মতো করে। তো এই দেখো, তো এই দেখো, এই হাতগুলো একদম ফুলে উঠেছে। হাতগুলো ফুলে কারণে তিনটে স্লাইন একসাথে দেওয়ার কারণে হাতগুলো ফুলে উঠেছে। আমাকে কি পরিষ্কার দেখা যাচ্ছে কিনা প্লিজ কমেন্টস করে জানো। বিকেলবেলায় ভালো লাগছে শরীরটা। এই যে যে সিঁদুরটা তোমরা দেখতে পাচ্ছ, মেথি পড়েছে, এই সিঁদুরটা অনেক বছর পর আমার বর কিনে এনে দিয়েছে। এত সুন্দর সিঁদুরের কালারটা। আর এই সিঁদুরটা আমি যতবার পরতে যাই নাকের ওপর পরে, ভালো লাগে। মুছে আসলাম। একজন এসছিল আবার চলে গেছে। কেউ যদি এসে থাকো কমেন্টস করে জানিও। বিকেলবেলাটা ভালো লাগছে, বুঝতে পারছো? তিনটে লাইন খুব তাড়াতাড়ি টেনে নিয়েছে। একদম লো প্রেশার ছিল। আসলে গরম কারণে সারা গরমটা এতটা পরিমাণে খাটনি করেছি, সে খাটনির চাপ নিতে পারিনি। আমার বর আবার শক্তপোক্ত, সারাক্ষণ আগুনের ধারে এই দম আটকানো গরমের মধ্যেও। কেউ যদি এসে থাকো প্লিজ কমেন্টস করে জানিও। গরমে কে কেমন আছো? গরমে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে স্লাইন নিলাম, সকালে তিনটে লাইভ করেছি, একদম অসুস্থ হয়েছিলাম। এখন উঠে আবার মোমোও বানিয়েছি, সেটা আর কামাই নেই মোমো বানানোটা।
তো এক গ্লাস দুধ নিয়ে বসছি, কারণ প্রচুর পরিমাণে আমার শরীরে তরল জাতীয় জিনিস খেতে হবে ভাতের থেকে, কারণ আমার শরীরে জল একদমই শুকিয়ে গেছে। তার কারণে জল শুকিয়ে গেছে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর এক গ্লাস দুধ নিয়েছি। দুধ খেলে কেমন বমি বমি আসে, গা গোলা। আসলে না খেতে না খেতে যখন নাড়ি শুকিয়ে আসে তখন হঠাৎ করে গরম জিনিস খেলে না উক্তা আসে, বমি হয়ে যায়, শরীরে অস্বস্তি জ্বালা পোড়া করে। আমাদের বাড়ির অনুষ্ঠানটা খুব ভালোভাবে চলে গেছে বন্ধুরা। এই প্রথম আমার বর নিজের হাতে দায়িত্ব নিয়েছে এবং আমি। এবছর অনেক বড় প্যান্ডেল হয়েছিল, অনেক মানুষ হয়েছিল, খুব সুন্দর খাবার দাবার হয়েছিল। বর নিজের হাতেই প্রত্যেক বছর বানায়, এবছরও তাই। খুব ভালো হয়েছিল খাবার দাবার। কথা বলতে বলতে দুধটা ঠান্ডা হয়ে যাচ্ছে। কেউ যদি এসে থাকো কমেন্টস করো। আমি এখন বসে আছি আমাদের ঘরের দুয়ারে। কার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো, আজকে রিপ্লাই দেবো কোশ্চেন থাকলে কোনো। প্রত্যেকবারই দিয়ে এবারেও দেবো, যেহেতু ছেলে প্রাইভেটে গেছে, একটা চান্স পেয়েছি। ভিডিও করে এডিটিং করা আমার শরীরের পক্ষে অসম্ভব, তার কারণে আমি সকালে জানো অনেকগুলো ভিউজ হয়েছিল লাইভে, অনেকজন এসেছিলো। মানুষ যখন মরে যায় তখন মানুষ তাকে নিয়ে বলে কেন যে মরলো, বা তাকে নিয়ে খুব আফসোস করে আর কদিন বাঁচতো, বা মানুষটা খুব ভালো ছিল। আর মানুষ যখন ভালো ভিডিও দেয়, মানে ভিডিও দিতে থাকে, ভিডিও করে, তখন মানুষের পর্যায়ে পড়ে না। ধরো আমার এখন কোনো একটা জিনিস ঘটলো, দেখবে আমি দেখা মানে ভিউজে ভরে যাবে যে কী হলো। কিন্তু আমি যখন ভালো থাকবো তখন কেউ আমাকে দেখবে না, যখন আমার খারাপ পরিস্থিতি আসবে তখন সবাই দেখবে, দেখে চলে যাবে। দুধটা প্রচুর পরিমাণে খেতে হবে। আর আমি প্যাকেটের দুধ খাই না, গরুর দুধ রোজ করি। প্লিজ কেউ যদি আসো কমেন্টস করো, নাহলে আমি অন্য কাজ আছে চলে যাব। আসলে হঠাৎ হঠাৎ আসি, তোমরা কি করে জানবা? অনেকে চায় আমাকে লাইভে আসো কথা বলো, কিন্তু যখন আমি আসি তখন কেউ আসে না।
কেউ কি এসছো? কেউ যদি এসে থাকো বলো। সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কেমন আসছে সেটাও জানো। তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠানটা গেল, এখনও মন্দিরে শুকনো ফুল পড়ে আছে, কষ্টও লাগে। দেখো দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো ফুলগুলো এখনো ঝুলছে, শুকিয়ে গেছে। এই হচ্ছে আমার বাড়ি, আর এই হচ্ছে আমি। আজকে সারাদিনটা অনেক খারাপ গেছে, ছেলেরও বমি বমি ভাব, তারপরে পাশের ঘরের ননদ অসুস্থ, আমি অসুস্থ। আমার ছেলেটা হঠাৎ এসে বলছে যে ওই ঘরে একটা রুগী আর এই ঘরে একটা রুগী, ওইটুকখানি মানুষ তাই বলছে। কি আর বলবো। কয়েকদিন আমার বৌদি ছিল, তারপরে আমার মা ছিল, বৌদির বাচ্চাটা ছিল, সবাই ছিল, খুব ভালোই কেটেছে। এবার একা একা আর ভালো লাগছে না, একা একা তো হয়ে গেছি। পুরো ফাঁকা বাড়ি, আর ওই ঘরে পড়তে গেছে ছেলে। আমাদের গ্রামে চারিপাশে তিল কাটা হচ্ছে, তিল যেটা তিলের নাড়ু হয়, তিলের তেল হয়, সেগুলো কাটা হচ্ছে এখন। তো চলো দুধটা খেয়ে নিই, তারপর রাস্তায় গিয়ে তোমাদের দেখাবো। অনেকে আমাকে বলে ছেলেটা তো বড় হয়ে যাচ্ছে, আর একটাও নিয়ে নাও বাচ্চা। তো তাদেরকে আমি উত্তর দিই, একটা জন্ম দিতে গিয়ে তো পাঁচটা বছর জীবনের পাঁচটা বছর কষ্টে কাটালাম। জন্ম হওয়ার পরে আতুর ঘর, আতুর ঘর থেকে তার আগে সিজার, তার আগে বেডে পড়ে গেছিলাম প্রেগনেন্ট যখন ছিলাম, কত কষ্ট করে একটা বাচ্চা জন্ম দিয়ে এখন সবে দু বছর হলো দুধ ছাড়িয়েছে। তো এমন কি বয়স হয়েছে, এখনই আমাকে বাচ্চা নিতে হবে। আর দুটো তিনটে নিয়ে কী হবে, তারা কি আমাকে দেখবে, তার কি গ্যারান্টি আছে? হুম, তার কি গ্যারান্টি আছে? এটা বললাম কারণ আমার শরীর দেখে এত কষ্ট করে একটা বাচ্চা জন্ম দিয়ে কী হবে, চারটে পাঁচটা জন্ম দেবো, ভালো করে মানুষ করতে পারবো না, তার থেকে একটা থাক, মানুষ হলে হবে, চেষ্টা করব। আর যদি ভগবান দেয় মানুষ করার মতো সামর্থ্য।
তাহলে আর একটা নেব। একটা বললাম কারণ আমার শরীরের দিকে তাকিয়ে সবাই সবসময় বলে, তাই আমারও শখ আছে, কিন্তু শখটা আজকের পর থেকে পুরোই মিটে গেছে। এই শরীর খারাপ হওয়ার পর থেকে পুরোই শরীর খারাপ আমার, পুরোই শরীর খারাপে আমার সব শখ মিটে গেছে। একটা মানুষ করলেই লাখ ভালোভাবে, তাই না? পাশের বাড়ির পাশের বাড়ির ভাগ্নের কাছ থেকে এটা করে আসলাম, ভালো লাগছে, বেদরে বেদরে গেছে। তো চলো, কারণ বোধহয় কিছু বলার নেই। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, এটাই জানানো ছিল। স্যালাইন দিয়েছি, এখনও অনেকটা ভালো আছি, সুস্থ আছি, দেখে বোঝাই যাচ্ছে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে পরের কোনো লাইভে।